আসসালামু আলাইকুম। এখন একটা ভয়ঙ্কর কবরস্থানের ভিতরে চারিপাশে দেখতে পাচ্ছেন, এখন রাত বাজে 3টার মতন। এতটা ভয়ঙ্কর জায়গা, এর ভিতরে কেউ একা আসবেন না, আমি একা যাচ্ছি। এত ভয়ঙ্কর। এই পাশে কিন্তু কবর, এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব কবর। 300-400 বিঘে জমি জায়গা মিলে এই কবরস্থান। আমি এখানে যে কোনো একজনের কাছে শুনবো এই কবরস্থানের বিষয়। এই কবরগুলো দেখতে পাচ্ছেন, অনেক পুরানো কবর। এর ভিতরে আমার শ্বশুরের কবর আছে, ওইটা দেখার জন্য আইছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। এত বড় কবর আমি খুঁজে পাচ্ছি না, কিভাবে বেরোবো সে রাস্তাও খুঁজে পাচ্ছি না। এত বড় কবর, সারা রাত আলো জ্বলে এর ভিতরে। আমি এখন যাচ্ছি, দেখি খুঁজে পাই কিনা। এর ভিতরেও রোড আছে 15-20 হাজারের মতন রোড। কোনটার ভিতর দিয়ে আপনি কোনভাবে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। এই যে কবরস্থানগুলো, এখানে একা কোনো সময় আসবেন না, হঠাৎ কিন্তু ভয় হতে পারে। এই যে কবরস্থানগুলো দেখছেন, এই কবরের উপর দিয়ে কিন্তু কবর দেয়। এই যে কবর, নতুন কবর, এগুলো হচ্ছে নতুন কবর। এগুলো সব নতুন কবর। ওই যে নাম লিখে রাখছে দেখছেন। এই কবরের উপর দিয়ে কবর দিবে যদি আপনি কবরের টাকা না পরিশোধ করেন, বুঝতে পারছেন? এর ভিতরে তো কাদা, ভিতর দিয়ে যাওয়া সম্ভব না। ভিতরে সব কাদা, এর ভিতরে এত গাছ গোছল, আপনি অবাক হয়ে যাবেন। অনেকে বলে কবরে নাকি যারা পাপ কাজ করে তাদের কবরে নাকি কোনো গাছ হয় না, কিন্তু আমি তো দেখলাম একটা কবর দেখিনি এমন কোনো কবর যে কবরে গাছ নেই, প্রতিটা কবরে গাছ আছে। এটা সব জানি। এই কথা সম্পূর্ণ ভুয়া, মানুষের কথায় কেউ কান দিবে না। একটা গাছ দেখেন, একটা কবর, একটা গাছ হলেও সে গাছ আছে। এই কবরস্থান করে দেখছে।